Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে জিনিসটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আপনি কিভাবে শেয়ার বাজারে সফলতা পেতে পারেন। এর ওপরে এই সিরিজটা চলছে, আজকে তার পর্ব নাম্বার এক, অর্থাৎ প্রথম পর্ব। আমি টোটাল অনেকগুলো পর্বে পুরো এই যে প্রোগ্রামটা এটাকে পুরো ডিভাইড করেছি। প্রত্যেকটা পর্বেই আমি কিছু না কিছু নতুন নতুন জিনিস আপনাদের বলতে থাকবো, রাইটভাবে প্রত্যেকটা জিনিসকে পয়েন্ট আউট করার চেষ্টা করব। ওকে, আপনারা যদি কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. এই নাম্বারে আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই নাম্বারে আপনি আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন। ওকে, যাই হোক, এখন এরপরে যে জিনিসটা আমি শুরু করতে চলেছি সেটা হচ্ছে কিভাবে আপনি শেয়ার বাজারে সফলতা পাবেন। শেয়ার বাজারে সফলতা পেতে গেলে বা ফাইন্যান্সিয়াল মার্কেটে যদি আপনাকে সফলতা লাভ করতে হয় তাহলে আপনাকে গেমটা বোঝা উচিত এবং কেন বেশিরভাগ মানুষ ফেল করে সেই বিষয়টা নিয়ে আপনার কিন্তু একটু জানা উচিত। এটা অবশ্যই দেখা গিয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই যে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট লোক যারা আছেন শেয়ার বাজারে তারা প্রত্যেকেই কিন্তু লস করেন। মাত্র টেন টু ফিফটিন পার্সেন্ট যে ট্রেডার থাকেন তারা কিন্তু প্রফিট বানান এবং সেই প্রফিটের পরিমাণটা হচ্ছে হিউজ। টপ যে ফাইভ পার্সেন্ট ট্রেডার থাকে তারা কিন্তু একটা হিউজ পয়সা বিল্ড আপ করে। এইগুলো প্রত্যেকটাই আপনারা জানেন। প্রত্যেকেই এই জিনিসটার জন্য স্ট্রাগল করতে থাকেন যে কি করে তিনি ওই টপ ফাইভ পার্সেন্টে গিয়ে পৌঁছাবেন। বাট প্রবলেমটা এটা হয়ে যায় যে তার জন্য যে রাস্তাটা, সেই রাস্তাটা কেউ মানে প্রথম থেকে শেষ অবধি দেখতে পান না বা দেখতে চান না, বা অনেক ক্ষেত্রে এই জিনিসটা গিয়ে দাঁড়ায় যে জানতেও পারেন না, বুঝতেও পারেন না যে শেয়ার বাজারের অ্যাকচুয়াল গেমটা কি। আমার এই সিরিজটা আপনাকে ঠিক এই জায়গাটাতে হেল্প করবে, যেখানে আপনি কিন্তু মানে এই টোটাল যে গল্পগুলো সেটাকে নিয়ে টোটালি আপনি চিন্তাভাবনাটা করেননি, বা আপনি ইউটিউব দেখে যখন কোনো একজন ট্রেডারকে দেখছেন বা কাউকে একটা দেখছেন কেবলমাত্র তার স্পেসিফিক জায়গাটাই আপনি দেখতে পাচ্ছেন। টোটাল গেমটাকে যদি বুঝতে হয় এই সিরিজটা আপনি ভালো করে দেখুন। ওকে, এখন এই সিরিজটা আপনি বিভিন্ন জনকে শেয়ার করুন এবং তার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তার কারণ হচ্ছে আমি এখানে কিন্তু নতুন কিছু জিনিস দেখাতে চাইছি এবং যে জিনিসগুলো আপনি কিন্তু শোনেননি। যাই হোক, আমি এখন চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে এই যে রোড টু সাকসেস বলে যে সিরিজটার কথা আমি বলছি এটা নিয়ে আমি টোটাল ডিটেলসে ডিসকাশনটা করি।
আচ্ছা, প্রথম যেটা শেয়ার বাজারে যে কোনো ট্রেডারের মধ্যে বা যারা কাজ করেন তাদের মধ্যে সবথেকে বড় যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে উনি কিসে কাজ করবেন, অর্থাৎ কোন ইনস্ট্রুমেন্টে কাজ করবেন, কিভাবে কাজ করবেন, টোটাল কত রকমভাবে শেয়ার বাজারে কাজটা করা যায়, এটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। এই প্রবলেমটাকে আপনার প্রথমে জানা উচিত, কারণ আপনি যদি টোটাল গেমটা না শেখেন তাহলে আপনি কোন জায়গাটাতে স্পেশালিস্ট হবেন সেটা আপনি বুঝতে পারবেন না। আমাকে যারা ফোন করেন বা আমার সাথে যারা কথা বলেন তাদের আমি সবসময় একটা উদাহরণ দিই। সেই উদাহরণটা হচ্ছে যে ক্রিকেটের। মনে করুন একটা বাচ্চা প্লেয়ার, সাপোজ ফর এক্সাম্পল আমি বিরাট কোহলির কথা বলছি। বিরাট কোহলি যখন ছোটোবেলায় কোনো একটা ক্রিকেট কোচিং ক্যাম্পে প্রথমবার গিয়েছিলেন, তাকে দেখে কেউ এটা বলেনি বা তিনি নিজেও জানতেন না যে তিনি ওয়ার্ল্ড ক্লাস একজন ব্যাটসম্যান হবেন। তিনি হয়তো দেখা যাবে ব্যাটিং ট্রাই করেছেন, বোলিং ট্রাই করেছেন, ফিল্ডিং ট্রাই করেছেন, তার একজন কোচ ছিল, সেই কোচের সান্নিধ্যে থেকেছেন, তার যেটা স্ট্রেংথ জায়গা সেটাকে খুঁজে বের করেছেন, তারপরে ডিসাইড হয়েছে উনি একজন ব্যাটসম্যান হবেন। উনি তারপরে ক্রিকেটের যে সমস্ত ফরম্যাটগুলো আছে, অর্থাৎ টি টোয়েন্টি ক্রিকেট, তারপরে আপনি ধরুন ওয়ানডে ক্রিকেট, আপনি তারপরে ধরুন টেস্ট ক্রিকেট, তিনটে আলাদা আলাদা ফরম্যাট আছে, সেই ফরম্যাটগুলো নিয়ে উনি কিন্তু খেলাধুলা করেছেন। দীর্ঘ সময় উনি কোনো একটা কোচিং ক্যাম্পে গিয়ে সেই কোচের সাথে থেকে পুরো জিনিসটা কিন্তু শিখেছেন, নিজেকে ডিসকভার করেছেন এবং বুঝেছেন খেলতে খেলতে যে উনি একজন ভালো ব্যাটসম্যান হবেন। শেয়ার বাজারের ক্ষেত্রে এক্স্যাক্টলি সেম প্রবলেমটা আছে। আমি এখন প্রবলেমটা কি শেয়ার বাজারে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। সাকসেস পেতে গেলে সবার আগে জানতে হবে আপনাকে সাকসেসের সামনে আপনার কি কি বাধা আসতে পারে। সেই বাধাগুলো যদি আপনি একটার পর একটা কাটাতে পারেন, তারপরে গিয়েই কিন্তু আপনি যে কোনো জায়গাতে সাফল্য পেতে পারেন। এখন আপনার সামনে প্রথম বাধা হচ্ছে আপনি কোন জিনিসটা নিয়ে কাজ করবেন, রাইট? এখন শেয়ার বাজারে বা ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে টোটাল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেই ইনস্ট্রুমেন্টগুলো মোটামুটিভাবে এই কয়েকটা ইনস্ট্রুমেন্ট। প্রথম হচ্ছে বন্ড, বন্ড মানে হচ্ছে বাংলায় ঋণপত্র। তারপর হচ্ছে কারেন্সি, কারেন্সিকে অনেকে ফোরেক্স বলেও ডাকেন, তো কারেন্সি। তারপরে হচ্ছে কমোডিটিস, কমোডিটিস কথার অর্থ হচ্ছে এই ধরুন সোনা, রূপো, ক্রুড অয়েল অর্থাৎ তেল, ন্যাচারাল গ্যাস অর্থাৎ গ্যাসের যে ট্রেডিং হয়, এই সমস্ত যে ট্রেডিংগুলো হয় এগুলো হচ্ছে কমোডিটিস। এরপরে আছে স্টক অর্থাৎ শেয়ার, এর তারপরে রয়েছে ইটিএফ এবং mutual fund অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড এবং mutual fund, তারও আপনি ট্রেডিং করতে পারেন, investment করতে পারেন। তারপরে রয়েছে ফিউচার, তারপরে রয়েছে অপশন। টোটাল আমি যদি দেখি মোটামুটিভাবে সাতটা ইনস্ট্রুমেন্ট।
ম্যাক্সিমাম জন প্রথমে ট্রেডটা করতে যান কি স্টকে ট্রেড করতে যান এবং তার সাথে সাথে মাঝে মাঝে হয়তো ফিউচার বা অপশন, অর্থাৎ আপনি টোটাল তিনটে ইনস্ট্রুমেন্ট নিয়ে ঘাঁটছেন সাতটা ইনস্ট্রুমেন্টের মধ্যে। বাট পুরো গেমটা কতটা বড় এরপরে আমি টোটাল জিনিসটা বোঝাচ্ছি। তার মানে টোটাল ইনস্ট্রুমেন্ট বা টোটাল কতগুলো জায়গায় আপনি ট্রেড করতে পারেন সেটা হচ্ছে টোটাল সাতটা। তিনটে হচ্ছে বন্ড, কারেন্সি, কমোডিটিস, সেটা একটা পার্ট, এবং শেয়ার বাজারের ক্ষেত্রে যেগুলো ইম্পর্টেন্ট অর্থাৎ শেয়ারের ক্ষেত্রে সেটা হচ্ছে stock, E T F, mutual fund, future এবং অপশন, রাইট? টোটাল সাতটা ইনস্ট্রুমেন্ট। নেক্সট যেটা ব্যাপার, আপনি বিভিন্ন রকম টাইম ফ্রেম ওয়াইজ আপনি কত রকম টাইপের ট্রেডার হতে পারেন। বলার অর্থ হচ্ছে আপনি একজন ইনভেস্টার হতে পারেন যিনি দীর্ঘ সময় ধরে investment করতে চান, আপনি একজন সুইং ট্রেডার হতে পারেন যিনি একটা সুইং নিতে চান, অর্থাৎ একটা মোমেন্টামে ঢুকলেন, মোমেন্টামে বেরিয়ে গেলেন, এরকম একটা সুইং ট্রেডার হতে চান। আপনি একজন ইন্ট্রাডে ট্রেডার হতে চান যে আমি ইন্ট্রাডেতে ট্রেড করব। আপনি একজন স্ক্যাল্পার হতে চান, রাইট? এটা হচ্ছে টাইম ফ্রেম ওয়াইজ চারটে টাইপ অফ ট্রেডার হওয়া যায়, ট্রেডার বা ইনভেস্টার যাই বলুন না কেন, এর বাইরে মোটামুটি কিছু নেই। স্ক্যাল্পার বলতে তারাই যারা এক সেকেন্ড থেকে শুরু করে এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড বা এক মিনিট, দশ মিনিট বা দশ মিনিট নয় মানে এক মিনিট তিরিশ সেকেন্ড এরকম একটা টাইম ধরে একটা বড় কোয়ান্টিটি নিয়ে কাজ করেন এবং পয়সা বানিয়ে নেন। intraday trading হচ্ছে আজকে দিনের মধ্যেই টোটাল ট্রেডিংটাকে আমি শেষ করব। Swing trade হচ্ছে আপনি মোটামুটি তিন দিন চার দিন থেকে শুরু করে দু মাস তিন মাস ছ মাসের মধ্যে আপনি ট্রেডটাকে ক্লোজ করবেন। ইনভেস্টার হচ্ছে মোর দ্যান ইয়ার্স, অর্থাৎ আপনি তিন বছর পাঁচ বছর দশ বছর এরকম একটা সময় ধরে আপনি কাজটা করবেন, অর্থাৎ একটা স্টকের মধ্যেই আপনি ইনভেস্টেড থাকবেন। তো এই হচ্ছে টোটাল কতক্ষণ ধরে আপনি ট্রেডটার মধ্যে রয়েছেন সেই অনুযায়ী চারটে ভাগ। এখন যদি আমি দেখি টোটাল সাতটা ইনস্ট্রুমেন্ট, এই সাতটা ইনস্ট্রুমেন্টে যদি আপনি টোটাল এই চারটে ভাগকে মেশান তার মানে টোটাল হচ্ছে সাত ইন্টু চার, অর্থাৎ আঠাশ রকম টোটাল ওয়ে আছে, রাইট? আপনি ইটিএফে স্ক্যাল্পিং হয়তো করতে পারবেন না এবং মিউচুয়াল ফান্ডেও স্ক্যাল্পিং করা যায় না। তো এই দুটো যদি ছেড়েও দিই আমি, বাদবাকি সমস্ত কিছু ট্রেডিং আপনি ইটিএফেও করতে পারেন, মিউচুয়াল ফান্ডেও করতে পারেন, রাইট? তার মানে হচ্ছে যদি আমি টোটাল এইটা নিয়ে চিন্তা ভাবনা করি, টোটাল দাঁড়াচ্ছে সাত ইন্টু চার, অর্থাৎ সাত চারে আঠাশটা মাইনাস দুটো, অর্থাৎ আপনি মোটামুটিভাবে যদি দেখতে চান টোটাল ছাব্বিশটা উপায় আছে, অর্থাৎ ছাব্বিশ রকম ট্রেডার হতে পারেন। বলার মানে হচ্ছে আমি একটু ভেঙে বলি, সেটা হচ্ছে মনে করুন আপনি ইনভেস্টার হলেন, আপনি এখানে যেটা হতে পারেন আপনি বন্ডে ইনভেস্টার হতে পারেন, আপনি কারেন্সিতে ইনভেস্টার হতে পারেন, আপনি কমোডিটিসে ইনভেস্টার হতে পারেন, আপনি স্টকে ইনভেস্টার হতে পারেন, আপনি ইটিএফ বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টার হতে পারেন, আপনি ফিউচারের ইনভেস্টার হতে পারেন, আপনি অপশনের ইনভেস্টার হতে পারেন। অনেকেই বলতে পারেন ফিউচার অ্যান্ড অপশনে কী করে ইনভেস্টার হওয়া যায়, হওয়া যায় আপনি রোল ওভার করে করে সেই জায়গাটা investment করতেই পারেন।
সেটাকেও investment বলা যায়। ওকে, তো যাই হোক, আমি সেই জিনিসগুলোর মধ্যে এখন ডিটেলসে যাচ্ছি না, আমি পুরো গেমটা বোঝানোর চেষ্টা করছি। তার মানে টোটাল আপনার আঠাশটা ফরম্যাট আছে। ক্রিকেটের ক্ষেত্রে যদি আমি বলি, যেমন ধরুন অফ স্পিনার, লেগ স্পিনার, তারপরে হচ্ছে ফাস্ট বোলার, মিডিয়াম পেসার, তারপরে আপনার ধরুন কি বলবো মানে allrounder, batsman, top order batsman, middle order batsman এবং তার সাথে উইকেট কিপার ইত্যাদি আট দশটা টোটাল ফরম্যাট আছে, রাইট? ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি দেখুন আপাতত যেটা বেরিয়ে এলো সেটা হচ্ছে আঠাশটা ফরম্যাট, সরি ছাব্বিশটা ফরম্যাট, এবং আরও কিছু জিনিস রয়েছে, যেমন হচ্ছে বন্ডে আপনি স্ক্যাল্পিং করতে পারবেন না, ঠিক আছে, বন্ডে আপনি intraday trading করতে পারেন, বাট স্ক্যাল্পিংটা বন্ডে করা যায় না, সুতরাং ওটাকেও আপনাকে বাদ দিতে হবে। তার মানে পঁচিশটা টোটাল ওয়ে হলো। আপনি ইটিএফ mutual fund এও করতে পারেন না, রাইট? বাদ বাকি সমস্তগুলোই করা যায়। তো টোটাল পঁচিশটা আপাতত দাঁড়ালো, মানে পঁচিশটা আপনার সত্তা হতে পারে। আপনি যদি সুইং ট্রেডার হন, আপনি ইটিএফে সুইং ট্রেডার হতে পারেন, আপনি কমোডিটিজে সুইং ট্রেডার হতে পারেন, আপনি কারেন্সিতে সুইং ট্রেডার হতে পারেন, আপনি স্টকে সুইং ট্রেডার হতে পারেন, রাইট? তার মানে আমার যদি পঁচিশটা সত্তা হয়, এরপরে হচ্ছে আপনি কি টাইপের ডিসিশন নেবেন, অর্থাৎ আপনি ডিসক্রিশনাল ডিসিশন নেবেন নাকি সিস্টেমেটিক ডিসিশন নেবেন। ডিসক্রিশনাল আর সিস্টেমেটিক এই দুটো জিনিসকে আমি একটু ভেঙে বলি। ডিসক্রিশনাল মানে হচ্ছে আপনি স্ক্রিনে কিছু একটা দেখছেন, সেটার ওপর বেস করে আপনি ডিসিশন মেকিং করছেন, অর্থাৎ আপনি একটা চার্ট দেখছেন যেটা উপরের দিকে যাচ্ছে, আপনি চারটে ইন্ডিকেটার লাগিয়েছেন, লাগিয়ে দেখছেন, ট্রেড করছেন, আপনি এইভাবে জিনিসটা করতে পারেন। আর সেকেন্ড হচ্ছে সিস্টেমেটিক। সিস্টেমেটিক হচ্ছে কি পুরোপুরি ডেটা ব্যাকড, অর্থাৎ আপনার ডেটার ওপর বেস করে আপনি কাজ করছেন। আপনি জানেন যে নিফটি এতটা গ্যাপ আপ হলে তার ওপর এত পার্সেন্ট যদি বাড়ে, আজকের ডেটে সাড়ে নটা থেকে সাড়ে বারোটা অবধি যদি কুড়ি পার কুড়ি পয়েন্টস বাড়ে, তাহলে নেক্সট আওয়ারে হয়তো তিরিশ পয়েন্ট বাড়বে। এরকমভাবে ম্যাথামেটিক্যালি জিনিস ডিজাইন করা যায়, ঠিক আছে? কেউ হয়তো এরকম ভাবতে পারেন যে নাইন টোয়েন্টিতে আমি একটা স্ট্রেডেল ইনিশিয়েট করলাম এবং তার twenty five percent twenty five percent stop loss দিলাম, সেটাকে ধরে আমি কাজ করলাম। যারা আমার এই কথাগুলো বুঝতে পারছেন না তাদের জন্য বলি, এগুলো একটু আমি অ্যাডভান্স জিনিসপত্র বলছি, বাট আপনার জানাটা খুব দরকার, কারণ গেমটাকে আপনাকে বুঝতে হবে। তো আপনি ডিসিশন নিতে পারেন, একটা হচ্ছে ডিসক্রিশনাল ডিসিশন, সেকেন্ড হচ্ছে সিস্টেম্যাটিক ডিসিশন। তো আমি এর আগে বলেছিলাম টোটাল পঁচিশটা ওয়ে আছে, এবং এই দুটো ডিসিশন ওয়াইজও যদি ভাঙি, তার মানে টোটাল যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে পঞ্চাশটা ওয়ে, পঁচিশ ইন্টু টু, রাইট? অর্থাৎ টোটাল আপনি পঞ্চাশ রকমভাবে পুরো গেমটা খেলতে পারেন। আমি একটা এক্সাম্পল দিই, মনে করুন আপনি স্টকে Swing trade করছেন, তাহলে কি কি ওয়ে হতে পারে? স্টকে আপনি একজন ইনভেস্টার হতে পারেন, সুইং ট্রেডার হতে পারেন, ইন্ট্রাডে ট্রেডার হতে পারেন, স্ক্যাল্পার হতে পারেন। আবার স্টকের ক্ষেত্রেই আপনি স্টক ইনভেস্টার ডিসক্রিশনাল হতে পারেন, স্টক ইনভেস্টার সিস্টেমেটিক হতে পারেন। আবার যদি আমি দেখি স্টক সুইং ট্রেডার ডিসক্রিশনাল হতে পারেন, স্টক সুইং ট্রেডার সিস্টেমেটিক হতে পারেন, রাইট? এরকমভাবে টোটাল যদি ভাঙি, এই সমস্ত ফরম্যাটগুলোকে নিয়ে যদি ভাঙা যায়, মোরললেস পঞ্চাশখানা টোটাল ফরম্যাট দাঁড়াবে, রাইট? প্রবলেমটা হচ্ছে এই জায়গায়, এই পঞ্চাশ জনের মধ্যে আপনি কিভাবে আপনার নিজেকে খুঁজে বের করবেন। ম্যাক্সিমাম ট্রেডার এই জায়গাটাতেই ফেঁসে যায় এবং এই জায়গাটাতেই ট্র্যাপড হয়ে যায়, রাইট? ট্র্যাপিংটা হচ্ছে এরকম, ম্যাক্সিমাম জন ট্রাই করে দুটো কি তিনটে পঞ্চাশটা ওয়ের মধ্যে। এক নাম্বার, তারা হয়তো ট্রাই করে সুইং ট্রেডিং ট্রাই করছেন, স্টক সুইং ট্রেডিং ডিসক্রিশনাল, এটাই হয়তো অনেকে করতে থাকেন, বা অনেকে এটা করতে থাকেন অপশন ইন্ট্রাডে ডিসক্রিশনাল, ঠিক আছে? অর্থাৎ পঞ্চাশটার মধ্যে উনি একটা জায়গাতেই কন্টিনিউয়াসলি আটকে পড়ে থাকছেন এবং সেই জিনিসটা নিয়ে উনি কিন্তু ওভারকাম করতে পারছেন না। অর্থাৎ আপনি গিয়েছেন, আপনি সারা জীবন বসে বসে স্পিন বোলিংই প্র্যাকটিস করছেন, আপনি কখনোই এটা ভাবছেন না যে আপনি স্পিনার হতে পারছেন না মানে আপনি একজন অলরাউন্ডার হতে পারেন বা আপনি একজন ব্যাটসম্যান হতে পারেন বা আপনি একজন উইকেট কিপার হতে পারেন, রাইট? বলার মানেটা হচ্ছে এটা, আপনার দরকার হচ্ছে পয়সা, তার জন্য এই মেথডটা আপনাকে ফলো করতে হবে। এখন প্রচুর মেথড আছে যেখানে আপনি আপনার নিজেকে এইভাবে ডিসকভারি করতে পারেন। কিভাবে আপনি সেই ডিসকভারিটা করবেন সেটা আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। বাট সব থেকে ইম্পর্টেন্টলি হচ্ছে আমার যে মেন্টারশিপ আছে সেখানে অ্যাকচুয়ালি আমি এই জিনিসটা নিয়েই পুরো কথাটা বলি এবং প্রত্যেক যারা আমার মানে মেন্টারশিপে কাজকর্ম করেন সেই প্রত্যেকটা ট্রেডারকে আমি এই জার্নিটার মধ্যে দিয়ে নিয়ে গিয়ে অ্যাকচুয়াল তাদের জন্য যে জায়গাটা রাইট মেথড, সেই রাইট মেথডটা আমি খুঁজে বের করার একটা চেষ্টা করি, রাইট? সুতরাং আপনি বুঝতে পারছেন যে আপনি কেন ইউটিউব থেকে স্ট্র্যাটেজি দেখে আপনি সেই জিনিসটাকে ঠিকভাবে কাজ করতে পারছেন না। তার কারণ হচ্ছে স্ট্র্যাটেজিটা হয়তো ঠিক, কিন্তু সেটা আপনার জন্য সুটেবল নয়, সেটা আপনার ক্যাপিটালের জন্য সুটেবল নয়, সেটা আপনার psycology র জন্য সুটেবল নয়। বাট আপনি যদি অন্য কিছু ট্রাই করেন এই মার্কেটের মধ্যেই, যেখানে আপনি কিন্তু প্রফিটেবিলিটি মেবি হয়তো বিল্ড করতে পারেন, রাইট? সুতরাং ইউটিউবে যদি আপনি কন্টেন্ট দেখেন সেখানে আপনি টোটাল দেখবেন কি হয় ফিউচার অ্যান্ড অপশন নিয়ে কথা হচ্ছে, আর না হলে যে জিনিসটা নিয়ে কথা হয় সেটা হচ্ছে সুইং ট্রেডিং এবং স্টক নিয়ে। এর বাইরে কিন্তু মানে খুব একটা লোকে কথাবার্তা বলেন না বা বলতে চান না বা জানেন না। সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা।
আপনি যদি সঠিকভাবে পুরো জিনিসটাকে শিখতে চান তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই সিরিজটা কন্টিনিউয়াসলি দেখুন, যে এই সিরিজটার মধ্যে আমি একটা ভাইব দেওয়ার চেষ্টা করব। আপনি যদি নিজে থেকে পুরো গেমটা শিখতে চান আপনি আমার এই গাইডেন্সটা ফলো করে এগিয়ে যেতে পারেন। আজকের ভিডিওটা অলরেডি পনেরো মিনিট হয়ে গিয়েছে, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.